হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজকের ভিডিওটা শুরু করছি এখন ঘড়ি কাটাতে সময় ওই ঠিক 5:30 মতো। দেখো আজকে রান্না বান্না দিয়ে ভিডিওটা শুরু করছি। প্রথমে কই মাছগুলো ফ্রিজেতে ছিল, ওইগুলো মা রবিবার এসছিলো নিয়ে এসছিলো, আর ওইগুলো কি করেছি কেটে একেবারে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ওখান থেকেই টুকটুক করে বের করে রান্না করা হয়। আর এই কটা ছিল, এই কটা আজকে রান্না করে নেব। বরফ জমেছে, ওই জন্য একটু জল দিয়ে দিয়েছি আগে থেকেই। আর এদিকে ভাতটা তো ফুটেই গিয়েছে। এদিকে এখন রান্না করছি তোমার চিচিঙ্গা ভাজা করছি, আর ওই কই মাছের তরকারি হবে আলু পটল দিয়ে, ব্যাস আর কিছু নয়। এদিকে আশীর্বাদিক কাজ কিছুই সারা হয়নি, আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। মামা সোনার শরীরটাও ভালো নয়, জ্বর এসছে ওর, তাই উঠতে আজকে দেরি হয়ে গেছে। তাই আজকে একটু জল ছোড়া দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এত মশা, কি আর বলবো, তা ধূপ জেলে রান্না করতে হচ্ছে এদিকে। ওইদিকে ভাত আর চিচিঙ্গা ভাজা হয়ে গিয়েছে, এদিকে মাছটা ভাজছি, ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। এদিকে মাছটা ভাজা হয়ে গেলে ওইদিকে তরকারিতে দিয়ে দেব। আর বললাম কিছু কাজ সারা হয়নি, এখন ওদিকে তরকারিটা গ্যাসে বসিয়ে দিয়ে এদিকে কাজগুলো সারতে এসছি। এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা মুছে নেব। আর তোমাদের দাদাভাই এখন স্নান করতে গিয়েছে। এ কাজকর্ম করতে করতে ওদিকে তরকারিটা হয়ে যাবে, তোমার দাদাভাইয়ের স্নানও করা কমপ্লিট হয়ে যাবে। তারপর গিয়ে আবার তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিতে পারবো। তারপর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে। আর এইদিকে জামা কাপড়গুলো এখন ভিজিয়ে রাখছি, কিছুক্ষণ পরে আবার কেচে দেবো, এখন ভালো রোদ উঠেছে। আর এইদিকে বাবু ঘোরাফেরা করছে দেখো চারিদিকে হাত পা খেলিয়ে। ওইদিকে কাজ কমপ্লিট করে এদিকে গ্যাসটাকেও ভালো করে মুছে নেব।
এখন যদি গ্যাসটা না পরিষ্কার করে রাখি পরে কিন্তু করতে আর একদমই মন চাইবে না। আর তার উপরে তো মাম্মাম সোনা রয়েছে, ওকে নিয়েই সারাদিন কেটে যায়। তাই এখনই সময় পাচ্ছি, এখনই পরিষ্কার করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর দেখবে এটা যদি এখন না করে রাখি পরেও কিন্তু অতটা এনার্জিও লাগবে না।
তাই আমার মনে হয় যখনকার কাজ তখনই করে নেওয়াটাই সবথেকে ভালো হবে। আমার তো এটাই মনে হয়, তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাবে। আর জানো তো, আজকের সকাল থেকেই না আকাশের ওয়েদারটা একদমই খারাপ, কেমন যেন মেঘলা মেঘলা করে রয়েছে। কখন যে বৃষ্টি হবে ঠিক নেই, আবার কখন রোদ উঠবে তারও ঠিক নেই।
এই যে 10টার দিকে না বেশ ভালো ঝলমলে রোদ উঠেছে। সকালবেলা কিন্তু একবার বৃষ্টি হয়ে গিয়েছে, আর এখন এই যে ঝলমলে রোদ উঠেছে, তাই এখন এইগুলো রোদেতে বাইরে দিয়ে আসবো। আর মামাম সোনাও ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে বাইরে দিয়ে এসছি, সবার কাছে খেলা করছে। আর এদিকে আমি ততক্ষণ বিছানাটাও গুছিয়ে রাখবো। আর দেখো জানালা দিয়ে বোঝা যাচ্ছে কেমন সুন্দর ঝলমলে রোদ উঠেছে। এই গরমেতেও এখন বর্ষা নেমে গিয়েছে। এখন বৃষ্টি হলেও কী হবে বলো তো, যখন বৃষ্টি হচ্ছে তখন কিন্তু গরমটা কিন্তু একদমই কমছে না। বৃষ্টি হলে যে ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকে সেই ভাবটা কিন্তু থাকছে না, একদম আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে না, গরমই রয়ে যাচ্ছে। আর আমাদের এখানে রাতে কী বলো তো, কারেন্টটাই চলে যায়, কখনো লো ভোল্টেজ হয়ে যায়, আবার কখনো কখনো কারেন্ট থাকে না। আধ ঘন্টা এক ঘন্টা, প্রায় এক ঘন্টার মতন কারেন্ট চলে যায়। কী যে অসুবিধা হয় কী বলবো দুটো বাচ্চাকে নিয়ে। এই গরমের সময় কিন্তু কারেন্টটা চলে যায়, কিন্তু শীতেতে একদমই কারেন্ট যায় না বললেই চলে, তখন গিয়ে থাকতে পারে না। কিন্তু এখন গরমে পাখার হাওয়া খাওয়ার জন্যে মানুষ কারেন্টটা থাকবে তো এখনই থাকে না, প্রায় রাতেই এরকম অবস্থা আমাদের। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার বিছানাটাও গোছানোটা প্রায় কমপ্লিট। এদিকে এখনও অনেক কাজই পড়ে রয়েছে। আর বাবুকে খাইয়ে দাইয়ে 9টার সময় স্কুলে পাঠিয়ে দিয়েছি। যায় ছেলেটার সাথে যাই, তো ওনার সাথে চলে গিয়েছে স্কুলে। আর আমার সময় হলে আনতে যাব। আর এদিকে ততক্ষণ টুকিটাকি যা কাজগুলো রয়েছে সেইগুলো কমপ্লিট করে তারপর ওকে আনতে যাব। আর মামাম সোনার বিছানাটাও রেডি করে রাখছি, কারণ ও আবার ঘুমিয়ে পড়বে কখন ঠিক নেই। আর ঘুমিয়ে পড়লে ওকে নিয়ে বিছানাটা করতে অসুবিধা হয়, সেই জন্যে আগে থেকেই বিছানাটা রেডি করে রাখছি। ঘুমিয়ে পড়লে তখন এনে শুইয়ে দেব, কারণ ও কখন কার কাছে ঘুমিয়ে পড়বে ঠিক নেই। তো আগে থাকতে বিছানাটা করা থাকলে যখন যে পারবে তখন সে এসে ওখানে বিছানা করা থাকলে শুইয়ে দিয়ে চলে যাবে। আর মামাম সোনা সবার কাছে যায় বলে তো আমার সত্যি কোনো অসুবিধা হয় না কাজকর্ম করতে।
এবারেই কাজকর্ম করতে অসুবিধা হয় না সেটা বলবো না, হয়। এই সকাল টাইমটায় তখন তো কেউ ওঠে না, আমার সেই 4:30 4টে সময় উঠতে হয়, তখন তো অত সকালবেলা কেউ আর ওঠে না, তখন আমাকেই ওকে ধরতে হয়। ওর বাবা থাকে তখন একটু ধরে থাকে, আমি ততক্ষণ রান্নাটা করে নিই। তারপর আস্তে আস্তে কাজকর্ম করতে করতে তখন বাড়ির সবাই উঠে পড়ে, তখন মাম্মাম সোনাকে নিলে আমার তখন একটু হাতটা ফাঁকা হয়, তখন আমি ধীরে সুস্থে কাজগুলো করতে পারি। আর ওইদিকে মাম্মাম সোনার কিছু জামা প্যান্টগুলো ছিল, ওগুলো পাট করে ঝুড়িতে রেখে দিলাম। আর বাবুকে আনতে যাব এখন, দুধও গরম করব। আর এখন চুলটাকেও ছেড়ে নিচ্ছি, সকাল থেকে চুলটাকেও ছানা হয়নি, এখন চুলটাকে ছেড়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে দুধ জাল দিতে। দুধ দিয়ে গেছে সকালবেলা, এখনও জাল দেওয়া হয়নি। আর মামা সোনাকেও খাওয়াতে হবে। মামা সোনাকে সকালটাই খাওয়ায় না, একটু দুপুরে একটু বিকালে খাওয়াই, ব্যাস এতেই হয়ে যায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দুটো বালতিতে জল রোদে দিচ্ছি, কারণ কি এখন না একটু মানে জলটা তুলে তোমাদের দাদাভাই সকালবেলা তুলে দিয়ে যায়, আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে জলটা, ওই জন্য বাবুও স্নান করবে, মামা সোনাও স্নান করবে, ওই জন্য দুজনের জন্য দুটো বালতিতে জল রোদে দিয়ে যাচ্ছি। আর তারপর চলে এসেছি রান্নাঘরে, গ্যাস দিলে এবারে দুধটাকে জাল দেবো।
এই যে এদিকে গ্যাসেতে দুধ গরম বসিয়ে দিয়েছি, দুধটাকে জাল করে নেব। মামা সোনাকে খাওয়াতে হবে। আর মামা সোনা এখন উঠে পড়েছে, আর ও জায়ের মেয়ের কাছে দিয়ে এসেছি, সেখানে আছে। আর এই যে দেখো প্রচুর গরম পড়েছে, প্রচণ্ড হারে, কি আর বলবো। আর রোদটাও তেমনই উঠেছে। আর তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে বুঝতেই পারছি, সব জায়গায় এখন প্রচুর গরম। এইদিকে দুধটা জাল দেওয়া হয়ে গেলে বাবুকেও আনতে যেতে হবে। বাবুর আনার সময়ও হয়ে গিয়েছে, 10টার মতন বাজতে যায়। আর এদিকে জালটা দেওয়া হয়ে গেলেই বাবুকে আনতে চলে যাব, কেন কি ওদের 10টায় স্কুল ছুটি দেয়। আর এখান থেকে স্কুলে যেতে প্রায় 5 মিনিট মতন সময় লাগে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, দুধটা জাল করে নিই, তারপর বাবুকে আনতে।
আর ওই যে মাম্মাম সোনাকে জায়েমের কাছে রেখে দিয়ে আর আমি চলে গিয়েছিলাম বাবুকে আনতে। আর বাবুকে নিয়ে এসে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। আর এই যে দেখো মাম্মাম সোনার সাথে কিছুটা সময় কাটাচ্ছে। আর মাম্মাম সোনার না শরীরটা ভালো নেই, একটু জ্বর জ্বর ভাব, কেন তো জানি না আবার কি করবে রাতে। একটু মাম্মাম সোনার সাথে সময় কাটাচ্ছে, আর ও কেমন হাসছে দেখো।
আর ও না প্রচুর হাসে, খুব হাসে। আর এই যে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি হওয়ার আর সময় পায় না, যখন তখন বৃষ্টি হচ্ছে, আবার যখন তখন রোদ উঠছে। আর তারপরে কোনো ভিডিও শ্যুট করিনি, একেবারে এই বিকালবেলা চলে এসেছি। স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ঠাকুর পুজো করেছি তো দেখেছো। তারপর মামা সোনা বাবুকে সবাইকে স্নান টান করিয়ে দিয়ে, মামা সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে আর আমি একটু ঘুমিয়ে নিয়েছি। আর এই এখন বিকালবেলা জামা কাপড়গুলো পাট করে রাখছি, আবার রাস্তায় যাব। আর এই যে জামা কাপড় গুছোতে গুছোতে মামাম সোনাও তারপরে উঠে পড়লো, কিন্তু বাবু ঘুমাচ্ছে। মামাম সোনা, আমার জায়ের মেয়েরাও আসে, টুকটাক নিতে আসে, তাই ও নিয়ে বসে রয়েছে। আর আমি এদিকে জামা কাপড়গুলো পাট করে রেখে তারপর মামাম সোনাকে নেব, ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দেবো, আর বাবুকে তারপরে তুলবো। তো ততক্ষণে জামা কাপড়গুলো গুছিয়ে পাট করে রাখি। আর বাবুকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর বাবুর মানে শোয়াটা এমনই খারাপ, একদিকে শোয়ালে আর একদিকে চলে যাবে। আর এই যে বাবু ঘুমোচ্ছে, মামাম সোনার আমি এই শশা খাচ্ছিলাম। বাবু শশাটা খেতে পছন্দ করে না একদমই, ওই জন্য ওর জন্য আর রাখিনি, আমি খেয়ে নিয়েছি। আর এই দেখো বিকালবেলা বাইরে যাব, দেখো কিরম বৃষ্টি পড়ছে, এদিকে বৃষ্টি পড়।